নমস্কার বন্ধুরা, তো আজকে রবিবার, তো ব্লগটা আমি প্রায় তিনটে বাজে এখান থেকে শুরু করছি। আর কালকে ছেলের অঙ্ক পরীক্ষা, তো একটু টেনশান তো আছেই, ছেলেরও আছে আমারও আছে। এইমাত্র খেয়ে দিয়ে সমস্ত বাসন ধুলাম বন্ধুরা, দিয়ে তারপরে একরাশ বাসন মাজলাম, দেখাচ্ছি চলুন। খেয়ে দিয়ে ঘরটাকে একটু পরিষ্কার করলাম, দরজা জানলা সব বন্ধ করে দিলাম, কেননা প্রচণ্ড মশা, পড়তে বসবে বলে বাবুর বইগুলোও সব দিয়ে দিলাম। তোকে বললাম বিছানাটাও একেবারে ফ্রেশ করে দিলাম, বললাম তুই বই নিয়ে বসে যা। তো আমি আবার একটু ভাবছি বিকালে মাথাটা শ্যাম্পু করবো একটু পরে, কেননা চুলটা তখন আবার শ্যাম্পু করা হয়নি সকালে, ওই জন্য। আর তো দেখুন একমাত্র সমস্ত গোছানো হয়ে গেছে বিকালের কাজ পরি। তো এই দেখুন এতটা বাসন মাজলাম, এক রাস এক ঝুড়ি। তো এখন এই যে পেঁয়াজ কালিটা পোড়া আছে, এটা তুলবো। তো দেখতেই পাচ্ছেন আশা করি হাত হাতে আমাকে। তো ভাবছি একটু ফ্রিজটাকেও মুছতে হবে। তো আমার ফ্রিজের কালারটা কেমন আপনারা প্লিজ বলবেন। তো চলুন বাকি কাজটুকু সেরে ফেলে। প্রচণ্ড পরিমাণে হাওয়া, এত হাওয়া দিয়েছে না ধারণার বাইরে, খুবই হাওয়া দিয়েছে। তো এবছর গাছে মনে হচ্ছে প্রচুর লেবু হবে। তো চলুন বাকি কাজটুকু সেরে ফেলি আর মাথাটাকেও শ্যাম্পু করে নিই। কাকু হ্যাঁ নিয়ে আসছি আসছি নিয়ে আসছি আসছি আসছি। তো চলুন যাচ্ছি একটু। কি সুন্দর চড়াই পাখি এসেছে, যাওয়ার সময় একবার ভোলে বাবাকে একটু দেখিয়ে দিল। এই যে ওই মন্দিরে পুজো দিতে আসি মাঝে মাঝে, তো দেখেছেন। এই দেখুন বললাম না শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করা হয়ে গেছে। তো চুলটাকে আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি, কিন্তু আমি এখনও আঁচড়াইনি। তো ওই দেখুন চুলটা একদম এত সুন্দর শুকনো হয়ে গেল, মানে ভাবছিলাম অবেলায় শ্যাম্পু করবো ঠান্ডা লেগে যাবে, তো শুকিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার চুলটা শুকনোটা বলবেন। এই দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে শুকনো, ড্রায়ার মেশিন দিয়ে শুকিয়ে নিলাম। তো টাটা। এক জায়গায় দিয়ে আবার আর এক জায়গায় যাচ্ছি, ওখানে হচ্ছে না তো।
ও তলায় তো কোথায় যে
দুতলায় বললো তো, দুতলায় যাচ্ছি এখন মিটিংয়ে।
এই তো এইটা কোথা দিয়ে ঢুকবো ফের?
হ্যাঁ ওই লীলা অ্যাপার্টমেন্ট, এই তো লীলা অ্যাপার্টমেন্ট লেখাই আছে।
ও বাবা, এই সিঁড়ি দিয়ে টান টান করে উঠতে হবে।
এই যে ঢুকছি লীলা অ্যাপার্টমেন্ট, সিঁড়ি এদিকে, এইটা তো, হ্যাঁ ওটা তালা দেওয়া না, ওই তো। কাকে ভালো, ডাইনিংটাও ভালো হয়েছে, ওখানটা মনে হয় কিচেন না? হ্যাঁ ভালোই, তাও ভালোই করেছে কিন্তু, ভালোই করে।
এখানটা হয়তো ওয়াশরুম আছে, এখানটা ভালোই হয়েছে। ওই পনেরো ষোলো তারিখ করে আরম্ভ হবে, তখন যা। আর আমি পার জানিসই তো আমাকে, আমি পারি না অত করতে। মিটিং সেরে যাচ্ছি এখন আমরা। ঘা হয়ে গেছে রে।
খেলেও খাবি না খেলেও না খাবি।
ওই ডিসেম্বরে ছাড়ছে
না, এরা ফেব্রুয়ারিতে ছাড়বে।
ও।
ছেলের পরীক্ষা না, জানুয়ারিতে ছাড়বে।
দেখো বন্ধুরা, আমি তো করছি মাছের তেল। এই যে মাছের তেলটাকে ভেজে নিচ্ছি বিনা মশলাতে। মশলা বলতে একটু ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়েছি, তো খুব টেস্ট। আর কী শাক দিয়ে করবো এই দেখুন, মানে শীষওয়ালা পালং শাক, ডাঁটা ডাঁটা একদম শীষ থাকে। এই দেখুন শীষগুলোকে দেখা যাচ্ছে, এই দেখুন শীষওয়ালা পালং শাক, দেখেছেন সব শীষওয়ালা। তো এটা দিয়ে আমি করব তরকারিটা। তো বন্ধুরা, ইউটিউব বন্ধুরা সবাই পাশে থাকুন, আমিও আছি। আমার তো নেটওয়ার্ক এত সমস্যায় চলে না, তো চলুন এটাকে রান্না করি, দিয়ে আপনাদের কাছে দেখাই কেমন। এই দেখুন বন্ধুরা, তো চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো বুঝতেই পারতেন খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো আর কি বলবো জানি না, সময়টা আমি একই কথা বারবার বলি, হয়তো আদৌ সময় শেষ করতে পারবো কি না। তো ঠিক আছে, আশাই তো রয়েছি, মানুষ হাসি আর আশা নিয়েই তো থাকে দুটো। দেখাই যাক, পাশে থাকুন, সাথে থাকুন। টাটা বন্ধুরা, আর সবাই খুব ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। তবে আমাদের মতো মেয়েরা অনেক কষ্টেই থাকে, ভালো থাকুন। জয় গুরু।